লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কস্তি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনের এমন কিছুর সন্মিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় ঢাকা লালবাগ কেল্লার এই এলাকার এই দুর্গটি। স্বাভাবিকভাবে যে কেউ যদি এর নামকরণের কারণ চিন্তা করে, তাহলে স্বাভাবিকভাবে তার মাথায় আসবে যে lalbag থাকার কারণেই এর নাম লালবাগ কেল্লা রাখা হয়েছে। ধারণাটি মোটেও ভুল নয়। আসলেই এর নামকরণ করা হয়েছে এই এলাকার উপর ভিত্তি করে। তবে প্রথমে এর নাম ছিল সম্পূর্ণ ভিন্ন, যাতে এলাকার কোনো প্রভাব ছিল না। একদম শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে যে দরজাটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সেই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়বে পরিবিবির সমাধি। সচরাচর টেলিভিশন, খবরের কাগজে, ম্যাগাজিনে লালবাগ কেল্লা যে ছবিটি দেখা যায়, সেটা মূলত পরিবিবির সমাধির ছবি। কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে। ১ নম্বর কেন্দ্রস্থলে দরবার হল ও হাম্মামখানা, ২ নম্বর পরিবিবির সমাধি, ৩ নম্বর উত্তর পশ্চিমাংশে শাহী মসজিদ। এই শাহী মসজিদটি আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগেই তিনি এই মসজিদটি তৈরি করে গিয়েছিলেন। ৩ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়াতে সক্ষম। মসজিদটিতে জামায়াতে নামাজ আদায় করা হয়। ঢাকায় এত পুরনো মসজিদ খুব কমই আছে। লালবাগ কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনে চালু থাকে, যেমন ঈদ। লালবাগ কেল্লায় কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা গুলিস্তান, শাহবাগ বা কার্জন হলের সামনে হতে রিকশা, সিএনজি বা ট্যাক্সি যোগে ঢাকা লালবাগ কেল্লায় যাওয়া যায়। টিকিট প্রাপ্তি স্থান: লালবাগ কেল্লার দরজার ঠিক ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের দাম ১০ টাকা করে। তবে ৫ বছরের কম কোনো বয়সের বাচ্চার টিকিটের দরকার পড়ে না। যে কোনো বিদেশি দর্শনার্থীর জন্য টিকিট মূল্য ১০০ টাকা।
বন্ধ খোলার সময়সূচি: গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর 1টা থেকে 1টা 30 পর্যন্ত আধা ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও দুপুর 1টা থেকে 1টা 30 পর্যন্ত বন্ধ থাকে। আর সময়ের জন্য শুক্রবার জুম্মা নামাজের জন্য 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সহ সকল সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
ফুলে।